প্রতিবেশী কিছু দেশে Corona ভাইরাসের নতুন সাব ভ্যারিয়েন্টের কারণে সংক্রমণ বৃদ্ধির মধ্যেই বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় নাগরিকদের জরুরি প্রয়োজন ছাড়া ভারত ও অন্যান্য আক্রান্ত দেশগুলিতে ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের মতে, দেশটির সম্প্রতি চব্বিশ ঘন্টার মধ্যে ছয় হাজারেরও বেশি Covid আক্রান্তের খবর নিশ্চিত করেছে। দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত ভারতে পঁয়ষট্টি জন Covid আক্রান্ত হয়ে মৃত্যুবরণের খবর জানা গেছে। একইভাবে মে মাসের শেষ সপ্তাহে থাইল্যান্ডে পঁয়ষট্টি হাজার আটশো আশি জন নতুন Covid আক্রান্ত এবং তাদের মধ্যে তিন জনের মৃত্যু তথ্য রেকর্ড করা হয়েছে। ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ অন্যান্য এশীয় দেশগুলিতে আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশে যদিও হাসপাতালে Corona আক্রান্ত রোগীর ভর্তির সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়নি, কিন্তু স্বাস্থ্য কর্তৃপক্ষ শহরাঞ্চলে ফ্লুর মতো লক্ষণ এবং শ্বাসকষ্টজনিত অসুস্থতায় আক্রান্তের হার ক্রমেই বাড়ছে বলে জানিয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।